নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ থেকে উত্তর পূর্ব বাংলাদেশ পর্যন্ত একটি নতুন নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এবং ঝাড়খণ্ডের ওপর দিয়ে চলে গেছে। একই সঙ্গে মৌসুমি অক্ষরেখা বা মনসুন ট্রাফ সেটাও কিন্তু এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারত থেকে ঝাড়খণ্ড হয়ে তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে কাঁথি হয়ে এটা বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো এরই জেরে কিন্তু বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ থেকে টানা তিন দিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, একই সঙ্গে কোথায় কী কী সিস্টেম অবস্থান করছে এবং আজ এবং সামনের দিনগুলিতে কোন কোন জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দিনগুলিতে কেমন কি থাকবে এবং আজকে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, মেঘলা হয়ে রয়েছে নাকি বৃষ্টিপাত শুরু হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মধ্য ভারতে, সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারতে, আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারত আর পূর্ব ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে মধ্যপ্রদেশ, রাজস্থান এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্যগুলোয় বেশি মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর ওড়িশায় মেঘ রয়েছে ভারী, আসাম, মেঘালয়ে ভারী মেঘ রয়েছে, সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিম্নচাপের জেরে কিন্তু ফের সক্রিয় হয়ে উঠেছে মৌসুমী অক্ষরেখা এবং তার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী আবহাওয়ামণ্ডলে এবং ইতিমধ্যেই বঙ্গোপসাগরের মধ্যে নতুন করে মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূল আর বাংলাদেশ উপকূল জুড়ে কিন্তু কালো ঘন মেঘ তৈরি হয়েছে এই অঞ্চলটায় এবং সেই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে বেলা বাড়লে পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করবে, উত্তর ওড়িশায় প্রবেশ করবে এবং বাংলাদেশ এবং ত্রিপুরার মধ্যে কিন্তু প্রবেশ করবে। দক্ষিণবঙ্গের ছবিটা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একাধিক জেলায় কিন্তু ভারী মেঘ রয়েছে। কলকাতার সংলগ্ন অঞ্চল, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পুরুলিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, প্রত্যেক জেলায় কিন্তু ভারী মেঘ রয়েছে এবং বাকি জেলাগুলোয় আংশিক মেঘলা আকাশ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মেঘাচ্ছন্ন আকাশ। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসাম এবং মেঘালয় জুড়ে ভারী মেঘ রয়েছে। ত্রিপুরার মধ্যে মেঘাচ্ছন্ন আকাশ এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এবার আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে সুস্পষ্ট নিম্নচাপ বা well marked low pressure area, সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। এটা ছিল উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে, সেটা অবস্থান পরিবর্তন করেছে। এই মুহূর্তে অবস্থান করছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন পূর্ব রাজস্থানের ওপর এবং তার সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হয়েছে এটা পরবর্তী বারো ঘন্টায় কিন্তু আরও পশ্চিম দিকে সরবে এবং পুরোপুরি পূর্ব রাজস্থানের ওপর অবস্থান করবে এবং আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে এবং নিম্নচাপে পরিণত হবে। এছাড়া বলা হচ্ছে নতুন করে একটা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, যেটা বলা হচ্ছে এই যে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন পূর্ব রাজস্থানের ওপর, সেখান থেকে উত্তর পূর্ব বাংলাদেশ পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা বা ট্রাফ রেখা রয়েছে। যে অক্ষরেখাটা বলা হয়েছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং তারপরে ঝাড়খণ্ড এবং তারপরে উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এটা কিন্তু উত্তর পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় থেকে পাঁচ দশমিক আট কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা জয়সালমীরের পর আজমের, তারপরে এই যে ঘূর্ণাবর্ত আছে তার উপর দিয়ে এটা বলা হচ্ছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ, তারপরে বলা হচ্ছে পূর্ব রাজস্থান এবং তারপরে খাজুরাহো হয়ে এলাহাবাদ, তারপরে পাটনা, তারপরে ঝাড়খণ্ডের মধ্যে গিরিডি, তারপরে পশ্চিমবঙ্গে বাঁকুড়া, কাঁথি হয়ে এটা দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে বলা হচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে দক্ষিণ পাঞ্জাব এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। সেই সঙ্গে বলা হচ্ছে একটা অফশোর ট্রাফ রয়েছে, যেটা বলা হচ্ছে গুজরাট থেকে উত্তর কেরল উপকূল পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটা বলা হচ্ছে ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে জম্মু কাশ্মীর এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে নতুন করে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে আজকে আঠাশ জুলাই দু হাজার পঁচিশ, তারপর আগামীকাল উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র কালিম্পং, মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেখানে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে।
তবে বাকি উত্তরবঙ্গের জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে প্রত্যেক জেলায় থাকবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, যেখানে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে প্রত্যেক জেলাতেই। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে কোনো কোনো অংশে এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এর মধ্যে ভারী বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর উনত্রিশ জুলাই থেকে তিরিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে ভারী বৃষ্টিপাত হবে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোয় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, যেখানে প্রত্যেক জেলায় বজ্রপাতের সম্ভাবনা আছে। আর সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর তিরিশ জুলাই থেকে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ এবং সেই সঙ্গে বীরভূমে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং সেই সঙ্গে বলা হয়েছে বাকি জেলাগুলোয় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা এবং সেই সঙ্গে প্রত্যেক জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর একত্রিশ জুলাই থেকে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে উত্তরবঙ্গে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর পয়লা আগস্ট থেকে সেকেন্ড আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং নেই। আর গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং নেই। এরপর সেকেন্ড আগস্ট থেকে থার্ড আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, যেখানে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং নেই। আর গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং নেই এই সময়টার মধ্যে।
এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজ থেকে আগামী একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় রয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর দক্ষিণবঙ্গের জেলাগুলো বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্য বলা হয়েছে এই সময়টার মধ্যে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলায়, যেখানে একুশ পয়েন্ট ছয় এমএম বৃষ্টি রেকর্ড হয়েছে, মালদা জিরো, উত্তর দিনাজপুর এক পয়েন্ট দুই, দার্জিলিং পাঁচ পয়েন্ট ছয়, কালিম্পং সাত পয়েন্ট চার, জলপাইগুড়ি ষোলো পয়েন্ট সাত, আলিপুরদুয়ার একুশ পয়েন্ট তিন, কোচবিহার এগারো পয়েন্ট আট এমএম বৃষ্টি রেকর্ড হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে তিন পয়েন্ট ছয়, নদিয়া সাত, তারপরে বীরভূম ষোলো পয়েন্ট দুই, পশ্চিম বর্ধমান উনিশ পয়েন্ট ছয়, পূর্ব বর্ধমান তিন পয়েন্ট সাত, হুগলি বারো পয়েন্ট নয়, তারপরে বাঁকুড়া এক পয়েন্ট পাঁচ, পুরুলিয়া নয় পয়েন্ট চার, পশ্চিম মেদিনীপুর এক, ঝাড়গ্রাম এক পয়েন্ট চার, পূর্ব মেদিনীপুর চার পয়েন্ট ছয়, হাওড়া উনিশ পয়েন্ট চার, এছাড়া উত্তর চব্বিশ পরগনা পাঁচ পয়েন্ট এক, কলকাতা সাত পয়েন্ট ছয় এবং দক্ষিণ চব্বিশ পরগনায় সতেরো এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।